নমস্কার। উপস্থিত সকলকে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, বড়দের শ্রদ্ধা ও নমস্কার জানিয়ে আজকে অনুষ্ঠান শুরু করছি। আজকে আলোচনা করব শনি স্থানে স্টার চিহ্ন থাকলে কি হয়। স্টার এমন একটা শুভ চিহ্ন, যেরকম ছকে আমাদের বিখ্যাত যোগ ক্ষেত্র সিংহাসন যোগ, গুরু শনি যোগ, গুরু মঙ্গল যোগ থাকলে বলি, সে স্টার হচ্ছে হাতের ক্ষেত্রে। হাতে যদি শনি স্থানে স্টার থাকে তাহলে আপনার মঙ্গলময় জীবন হবে। এবং এই 2025 সাল কাছাকাছি পাচ্ছেন, অলরেডি প্রবেশ করে গেছি, এই 25 সালেও অনেকটা জীবনযাত্রার মান বদলাবে যদি আপনার দশা অন্তর্দশা এই মুহূর্তে সাপোর্ট করে। কেন আমি তো দশা অন্তর্দশা জানি না, শুধু আপনার হাতে আছে কিনা সেই অনুযায়ী আলোচনা করছি। তাহলে হাতে শনি স্থান হচ্ছে এইটা, এটা আঙুলটা মিডল ফিঙ্গার, তার নিচের এই অংশটাকে শনি স্থান বলা হয়। এই শনি স্থানে যদি আপনার স্টার চিহ্ন থাকে, তা শনি কি কি কাজ করে সেই কাজের ভালো হবে। আসুন প্রথম শিক্ষাক্ষেত্রে শনির রোলটা কি। শিক্ষাক্ষেত্রে শনি যদি আর্টসের স্টুডেন্ট হয়, এলএলবি পড়তে সাহায্য করে, বিবিএ এলএলবি পড়তে সাহায্য করে, পলিটিক্যাল সায়েন্সে অনার্স পড়তে সাহায্য করে। এটা গেল এই দিকের পার্ট। আবার যদি এডুকেশনে সায়েন্সে চলে যান, তাহলে আমাদেরকে মাথায় রাখতে হবে অনেক রকম এডুকেশন আছে শনির এডুকেশন, কিন্তু সব এডুকেশন তো আমরা করি না। কৃষি প্রধান, এগ্রিকালচার ওরিয়েন্টেড যে সমস্ত সার্ভিস দেয়, যে সমস্ত চাকরি বাকরি রয়েছে, সব হচ্ছে শনির চাকরি, এটাকে মাথায় রাখবেন। এগ্রিকালচারে খুব বড় বড় পদ রয়েছে, তার জন্য আপনার হায়ার স্টাডি করতে হবে। শনি ভালো না থাকলে এগ্রিকালচারে কোনোদিন আপনি চাকরি পাবেন না বা কোনো বড় বড় পদ পাবেন না। ব্যাংকিং সেক্টরে ও বড় পদ পেতে গেলে আপনাকে শনি ভালো থাকতে হবে। শনি হচ্ছে ধর্মগুরু বলা হয়, দেবগুরু যেরকম বৃহস্পতি, ধর্মগুরু। বৃহস্পতি পেশেন্স, বৃহস্পতি না শনি, শনি হচ্ছে পেশেন্স, যার জন্য শনি খারাপ থাকলে ডিপ্রেশন আসে মানুষের। আর শনি ভালো থাকলে আপনার টার্গেট ফুলফিল হবে হবে হবে। শনি দশাও যেরকম বড়, 30 বছরে এক একটা রাশিতে 2.5 বছর করে থাকে, তো একটা রাশি পরীক্ষা করতে 30 বছর লাগে। কিন্তু দশাটা আমাদের কারোর থাকে 16 বছর বৃহস্পতি, 18 থাকে আমাদের রাহু, বুধ থাকে 17 বছর, শনি থাকে 19 বছর, এরকম করে বিভিন্ন 20 বছর থাকে আমাদের শুক্র, এরকম বিভিন্নভাবে তাদের পয়েন্ট আউট করা। তাহলে এক এক রাশিতে 2.5 বছর থাকে। সেই 2.5 বছর 2.5 বছর তিনবার যায় বলে রাশিচক্র যখন পরিক্রমা করে, তাই সেই শনি মহারাজের সাড়ে সাতি বলা হয়। যে গ্রহটা বেশি দিন একটা জায়গায় থাকবে সে গ্রহটা অবভিয়াসলি ভালো থাকা ভালো। তা আপনার হাতে শনি স্থানে স্টার আছে মানে আপনার শনি ভালো আছে এবং শনির সুফল পাবেন।
শনি আপনার অনেক বেশি বোঝার ক্যাপাসিটি। বহু দেখবেন উচ্চশিক্ষিত মানুষ আছে, প্রচুর জ্ঞান, প্রচুর পাণ্ডিত্য, কিন্তু সে জানে, কিন্তু সেইটাকে বাস্তবে প্রয়োগ করতে পারে না। অনেক উচ্চশিক্ষিত ছেলে কিন্তু ভালো ছেলে মেয়েকে পড়াতে পারে না। শনি জ্ঞান অর্জন করতে পারে এবং জ্ঞানকে বাড়তে পারে, শেয়ার করতে পারে, মানুষকে কনভিন্স করার পাওয়ার থাকে। তাহলে ওই বিশেষ বিশেষ ক্ষেত্রে উকিলগুলো দেখেন না, একটা কত উকিল কত রকমভাবে কনভিন্স করে, বা একটা জেতা কেসকে হারিয়ে দেবে জজকে কনভিন্স করে প্রমাণ দিয়ে। উইদাউট প্রমাণে তো আইনে কিছু হয় না। তা সেই কনভিন্স করানোর ক্যাপাসিটি শনি ভালো না থাকলে আসে না। সে তত বড় উকিল হিসেবে প্রতিষ্ঠা পাবে, জাজমেন্ট ক্ষমতা আর জাজমেন্ট করার ক্যাপাসিটি, ক্রস করার ক্যাপাসিটি শনি ভালো না থাকলে কখনো আসবে না। যার জন্য সব প্রফেশনে সব মানুষ আছে, কটা মানুষকে আপনি আমি চেনে। তা আপনার হাতে Star আছে কিনা শনি স্থানে যদি Star থাকে, আর শনি একটু আলাদা আলাদা করে, মানে আস্তে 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 2.5 বছর করে একটা ঘর দশা যখন পাবে সেটাও তাহলে অনেক বড় 19 বছরের দশা, আড়াই আড়াই করে থাকে বলে 30টা 12টা রাশি উঠতে 30 বছর লেগে যায়। তাই 7.5 22.5 বছর পর পর এসে 7.5 বছর করে থাকে। তাই শনি স্থানে Star যদি থাকে তাহলে আপনার স্টেপ বাই স্টেপ উন্নতি হবে এবং যে উন্নতিটা হবে সেটা স্থায়িত্ব লাভ করতে পারবেন। অনেকের হয় ধপ করে উঠলো, ধপ করে পড়ে গেল, সেটা আপনার কোনোদিন হবে না। শনির এটা, মহারাজের এটা গুরুত্ব। শনির কৃপা পাওয়া আমাদের সকলের জন্য ভাগ্যের দরকার। ঠিক সেই অ্যাঙ্গেলে আশা করি শনির স্থানে যদি Star থাকে তাহলে আপনার জীবনযাত্রার মান বদলে যাবে, আপনার পেশেন্সটাও আলাদাভাবে তৈরি হবে। সেই জন্য আপনার চিন্তা করার কোনো কারণ নেই, এটা কিন্তু আপনাকে মাথায় রেখে চলতে হবে। আমি জ্যোতিষ ShreeVrigu আপনাদের সঙ্গে ছিলাম, আছি, থাকবো। নমস্কার।